নমস্কার। আজকের শিরোনাম, বয়স বাড়ে, মন বদলায়, বদলে যায় ভাবনার রং। বয়স বাড়ে, দাঁত ঝরে না, কিন্তু কষ্ট জমে। চুলে পাক ধরার আগেই অনেক কিছু ধূসর হয়ে যায় মনের ভিতরে। একদিন যাকে দেখে বুক কেঁপেছিল, আজ তাকেই দেখেও হৃদয় স্থির। আবেগ থাকে, তবে মুখে আসে না। প্রেম আসে, তবে চিৎকার করে বলে না, শুধু বোঝাতে চায় চোখে চোখে। বয়সের সঙ্গে সঙ্গে পাল্টে যায় পছন্দ, পাল্টে যায় অপেক্ষা। আর একসময় বোঝা যায়, প্রিয় গানটা যেমন পুরনো হয় না, তেমনি কিছু ব্যথাও চিরসঙ্গী হয়ে যায়। আসলে চেহারা যেমন বুড়ো হয় আয়নার সামনে, মনও বুড়ো হয় অভিজ্ঞতার আলো ছায়ায়। কেউ আর মন জয় করতে চায় না, শুধু কেউ পাশে বসে থাকুক, এইটুকুই চাওয়া হয়ে যায়। তাই বলি, বয়সের সঙ্গে সঙ্গে মনের চেহারা চেঞ্জ হয়, আর সেই চেহারা আয়নায় ধরা পড়ে না।